নদীয়া জেলা সহ শান্তিপুরে তৃণমূলের সাংগঠনিক রদবদল মাদার এবং যুবর নতুন মুখ তুলে আনলো তৃণমূল। দীর্ঘদিন ধরে জল পড়া দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল নদিয়া সহ শান্তিপুরের দলের মুখ পরিবর্তনের কথা। গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হয়। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন বৃন্দাবন প্রামাণিক। তিনি এর আগেও সভাপতি ছিলেন। দল বিরোধী কাজের জন্য দীর্ঘদিন ধরে সাসপেন্ড হয়েছিলেন। পুনরায় দল তাকে সভাপতি পদ ঘোষণা করল। শান্তিপুর শহর সহ সভাপতি হলেন বিভাস ঘোষ। শান্তিপুর শহর যুব সভাপতি হলেন বিক্রমাদিত্য এবং সহ সভাপতি হলেন ওয়াসিম ইসলাম। পাশাপাশি ব্লক স্তরে নতুন নাম নিয়ে আসা হলো তৃণমূলের তরফে। জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হলেন বিপ্লব কর। এই বিষয়ে বৃন্দাবন পরমাণিক এবং বিপ্লব কর বলেন, দল যে দায়িত্ব দিয়েছে তার জন্য আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সহ রাজ্যের এবং জেলার উচ্চ নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আগামী দিনে দল যেভাবে নির্দেশ দেবে সেইভাবে দায়িত্ব পালন করব। শান্তিপুর তৃণমূল বিধায়ক কিশোর গোস্বামী বলেন, নতুন যাদের নাম উঠেছে তারা সকলেই যোগ্য ব্যক্তি। সাংগঠনিকভাবে তৃণমূল শান্তিপুর আরো শক্তিশালী হবে বলে আমি মনে করছি।
শহর তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলাম, আমাদের উনি প্রাক্তন সভাপতি, বর্তমানে প্রাক্তন দীপঙ্কর দা, তার কমিটির জেনারেল সেক্রেটারি ছিলাম। তার সঙ্গে থেকেই যুব হওয়াটা শিখেছি, তাকে আদর্শ করেও করেই চলবো। আমাদের মধ্যে নতুন পুরনো কোনো বিভেদ নেই, আমরা সকলেই সমান। আমি যেমন ছিলাম, দীপঙ্কর দা যেমন ছিল, দীপঙ্কর দা থাকবো, আমরা থাকবো, সবাই একসঙ্গে থাকবো। আমরা শান্তিপুর একটা সংঘবদ্ধ যুব তৃণমূল কংগ্রেস হিসেবে কাজ করে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আরো শক্তিশালী করবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম।
আপনার নাম পরিচয়?
ওয়াসিম ইসলাম, সহসভাপতি, শান্তিপুর শহর তৃণমূল যুব কংগ্রেস।
শহর তৃণমূল কংগ্রেসের টাউনের সভাপতি হলেন, কি প্রতিক্রিয়া?
আমি প্রথমেই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে আমি আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের দলের কাণ্ডারি, আমাদের সকলের সেনাপতি, আমার নেতা সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী এবং নদিয়া দক্ষিণের সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি, জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রাক্তন বিধায়ক শঙ্কর সিং মহাশয় থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ, অভিনন্দন, আমার প্রণাম জানাচ্ছি যে আমাকে পুনরায় সভাপতি করবার জন্য।
আগামী দিনে এই সামনে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনার মিশ্র প্রতিক্রিয়া চাইছি।
শান্তিপুরে ঘাসফুল ফুটবে। বিগত দু হাজার বাইশের যে উপনির্বাচন হয়েছিল তার চাইতে অধিক মাত্রায় তৃণমূল কংগ্রেস অনেক ঐক্যবদ্ধ শক্তিশালী নিয়ে শান্তিপুরের মাটিতে জোড়া ফুলের পতাকা পথপথ করে উড়বে। এটা আজকে আমাদের এই দিনে, আজকে আমাদের শপথ।
আপনার নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
সেই সময়টা কি মনে হচ্ছে, ছাব্বিশের নির্বাচনের আগে যথেষ্ট কঠিন সময় নয় কি? কিভাবে চলবেন
তৃণমূল কংগ্রেসের কাছে কঠিন বলে কোনো কিছু নেই, সবই সরল। কারণ বিরোধী বলে কেউ আছে আমার তো মনে হয় না।
শান্তিপুরের ক্ষেত্রে?
দল যতক্ষণ দায়িত্ব দিচ্ছে দলের জন্য দিন রাত এক করে কাজ করব এবং আগামী দিন এর থেকে অনেক ভোটে লিড দেবে শান্তিপুর, আমরা আশা করি।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যিনি দায়িত্ব ছিলেন সবই একই ব্যাপার, কখনো কখনো কেউ না কেউ দায়িত্ব পাবেনি, তবুও প্রাক্তন সভাপতির সাথে থাকাটা, যেখানে উনি স্বয়ং রয়েছেন, কি বলবেন?
আমি কিছু বলবো না, এই যে দেখিয়ে দিচ্ছি, বুঝলে? এটা আমরা তারই কমিটিতে ছিলাম, আর আমাদের দাদা, আমাদের এখানে কোনো ভেদ বিবাদ নেই, এটা রুটিন মাফিক সবাই একটা চেঞ্জ। দল দায়িত্ব দিচ্ছে, আজকে আমি আছি, কালকে অন্য কেউ থাকবে, এটাই আর কিছু বলার।
কিন্তু বিভিন্ন জনপ্রতিনিধি হোক আর সাংগঠনিক নেতৃত্ব হোক, এইরকমটাই হয় যে যখন না থাকছে না তখন সে বসে যাচ্ছে বা থাকে সেইভাবে।
না, আমাদের এখানে আমাদের শান্তিপুরে এরকম কিছু নেই, শান্তিপুরে সবাই সবাইকে নিয়ে চলে।
আপনার নাম আর পরিচয়?
বিক্রমাদিত্য, শান্তিপুর শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
আহ, সবাই সকলে অপেক্ষায় ছিলেন যে কবে নতুন সাংগঠনিক আহ, জেলার বিভিন্ন পদ ঘোষণা হবে, অবশেষে হলো। কি বলবেন আপনার তরফ থেকে প্রথমে শুনতে চাই।
না, এটা খুব খুব প্রয়োজন হয়ে পড়েছিল। স্বাভাবিকভাবেই আমাদের জেলার এই রদবদলটা আটকে ছিল, পাঁচজনের পাঁচ রকম মন্তব্য আসছিল, আমি বিরোধী দলের কথাই বলছি। তো সেই জায়গা থেকে এটা খুব ভালো হলো, নতুনভাবে আমরা উৎসাহ উদ্দীপনা পেলাম। আমাদের টার্গেট ছাব্বিশ সালে শান্তিপুরের সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া।
সাংগঠনিক দিক থেকে কি শান্তিপুর আরো শক্তিশালী হবে বলে মনে করছে?
দেখুন, সাংগঠনিকভাবে শান্তিপুর নিশ্চিতভাবে শক্তিশালী হবে, এটা তো আশা রাখাই যায়। এবং সেই সাথে সাথে আমি বলবো যে একটা নতুন টিম এলো আবার, তারা নিশ্চিতভাবে নিজেদের সবাইকে প্রমাণ করার চেষ্টা করবে এবং তাদের যতটা ভালো ফলাফল দিতে পারবে তাদের ওপরই নির্ভর করবে আগামী দিনে তাদের রাজনৈতিক কেরিয়ার, রাজনৈতিক জীবন। আর আপনি একটা প্রশ্ন করেছিলেন যে নরেশলাল সরকার সম্পর্কে। দেখুন, পার্টি কাউকে কখনো অমর্যাদা করে না। তিনি সিনিয়র হিসেবে একটা কঠিন সময় দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব শেষ করেছেন, দল তাকে সিআইসি পদমর্যাদা দিয়েছে, সেজন্য আশা করা যায় নিশ্চিতভাবে তিনি পৌরসভার কাজে তার ভূমিকা পালন করবেন।
থেকে আমাদের দলের যে নীতি পরিবর্তন, আমাদের বাংলার বিভিন্ন জেলায় আগে আপনারা দেখেছেন বিভিন্ন জেলায় হয়েছে। এবার আমাদের আজকে রানাঘাট জেলা যে আমাদের বিভিন্ন টাউন ব্লকের সভাপতি, সহসভাপতি, মহিলা সভাপতি, আইএনটিইউসি সভাপতিদের নাম আজকে প্রকাশ হয়েছে। আজকে আমাদের শান্তিপুর শহরে তৃণমূল কংগ্রেসের সভাপতি হচ্ছেন আমাদের প্রাক্তন সভাপতি তৃণমূল কংগ্রেসের বৃন্দাবন প্রামাণিক মহাশয়, এবং আমাদের যুব সভাপতি হচ্ছে আমারই প্রাক্তন হচ্ছে যুব সাধারণ সম্পাদক বিক্রম আদিত্য। আমি মনে করি শান্তিপুরের সংগঠন এদের হাতে থেকে আগামী দিনে আমাদের শান্তিপুর যে বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কর্মীরা অনেক মনোবল অনেক বৃদ্ধি পেল। আগামী নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বিধানসভা নির্বাচনে আমরা লড়াই করব এবং শান্তিপুর থেকে আমাদের যিনি প্রার্থী হন না কেন তাকে আমরা বিপুল ভোট থেকে বিপুল ভোটে আমরা এই শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর সাহা, আমি প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঠিক আছে।